গোলাম মঈনুদ্দিনের শুধু যদি আপনারা তরিকতপন্থীরা যারা সত্যের পথে আছেন, ন্যায়ের পথে আছেন, যদি একটু সুযোগ দেন, ইনশাল্লাহ সংস্কার আমরাও করে দিয়ে যাব সারা জীবন। এই বন্ড পীর আর এই দেশে থাকবে বন্ড আওলাদ পীর, বন্ড খাদেম, বন্ড ধর্ম ব্যবসায়ী এই দেশে থাকবে না।
না,
এখনের পীরের ঘরে, এখনের আলেম ওলামাদের ঘরে তাদের নাতি পুতি চৈদ্দ গোষ্ঠী খাইয়া গেলেও শেষ হবে না। তাইলে কি এরা কি নবীর আদর্শে আছে?
না।
কথা ধরেন, এই ছোট্ট একটা বাংলাদেশ, এই ছোট একটা বাংলাদেশের ভিতরে আমার আপনার জীবন ষাট বছরের পঞ্চাশ বছরের জীবনের বেশি জীবন নাই। এখন হিংসা নিন্দা সিটারি বাটফারি করতে করতে যদি চল্লিশ পঞ্চাশ বছর পার করে দিয়ে আর শান্তি পাইলাম কই? বাটফারি চলো না, চিটারি বাটফারি হিংসা মামলা মকদ্দিমা হানাহানি মারামারি করতে করতে যদি আমাদের জীবন চলে যায়, তাইলে এই জীবনের আনন্দ উপভোগ করলাম কোথায়? তাই আমরা এই ছোট্ট একটা বাংলাদেশের মধ্যে শান্তিতে বসবাস করতে হবে। শান্তিতে বসবাস যদি করতে হয় তাহলে কিছু ছাড় দিতে হবে, ক্ষমা করতে হবে, দয়া করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। আর যদি আপনি ছাড় না দিতে পারেন, ক্ষমা না করতে পারেন, দয়া না করতে পারেন, মানুষকে যদি ভালো না বাসেন, তাহলে আপনি নিজেও অশান্তিতে থাকবেন, অপরকেও অশান্তিতে রাখবেন। তাই আসুন না, আমরা এর পিছে এ লেগে রইলাম, ওর পিছে এ লেগে রইলাম, তাহলে তো আর হবে না। আজকে ইসলাম একটা, কোরআন একটা, হাদিস একজনের, আল্লাহ একজন, নবী একজন, অথচ এই দলের ভিতরে হাজার হাজার দল হয়ে আছে কেন? শুধু ধর্মের নামে ব্যবসার কারণে। এই ধর্ম ব্যবসাটা যদি বন্ধ হইতো, যেমন আমার নবীজি ধর্মের নামে নবীজির ঘরে তিন দিনের বেশি খাবার ছিল না, ফেটের বুকে ফেটে ফাতর বানছে। কথা ধরেন, ফেটের বুকে কি করছে? ফেটে ফাতর বানছে। আর এখনের ফিরের ঘরে, এখনের আলেম ওলামাদের ঘরে তাদের নাতি পুতি চৈদ্দ গোষ্ঠী খাইয়া গেলেও শেষ হবে না। তাইলে কি এরা কি নবীর আদর্শে আছে?
না,
এখনের ফিরেরা তাইলে নবীর আদর্শে আছে? তাই আমি বারবার বলি বাজান, বর্তমান সব জায়গায় সংস্কার চলতেছে। আমি গোলাম মঈনুদ্দিনের শুধু যদি আপনারা তরিকতপন্থীরা যারা সত্যের পথে আছেন, ন্যায়ের পথে আছেন, যদি একটু সুযোগ দেন, ইনশাল্লাহ সংস্কার আমরাও করে দিয়ে যাব সারা জীবন। এই বন্ড পীর আর এই দেশে থাকবে, বন্ড আওলাদ পীর, বন্ড খাদেম, বন্ড ধর্ম ব্যবসায়ী এই দেশে থাকবে না।
না।
সঠিক ইসলাম প্রতিষ্ঠিত হবে এই দেশে।
আজকে ধর্ম ব্যবসায়ীদের কারণে, সঠিক ইসলামের চর্চা না থাকার কারণে আজকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আসি আমাকে হত্যা করে না। আজকে আমিও গোলাম মঈনুদ্দিন, আমার পাশে যে আছে গোলাম আব্দুর রহমান, আমার পাশে যে আছেন
হেলাল শাহ।
হেলাল শাহ, হেলাল শাহকে জবাই করতেছে গোলাম মঈনুদ্দিন মুসলমান, হেলাল শাহ জবাই করতেছে গোলাম মঈনুদ্দিন রে মুসলমান। গতকালকে জুমার নামাজে ঘোষণা দেওয়া হয়েছে আবার মানে অবশিষ্ট যে মাজারটুকু আছে, যে বাড়িটুকু আছে, সব তো ভেঙে চুরমার করে দিল। গত জুমাতে আবার ঘোষণা দিছে আগামী বৃহস্পতিবার বাকি যা আছে সেগুলো আমার ভাঙবে। কেন? আমরা দিনাজপুর বসছি আলেম আলেমদের সাথে, প্রায় এক হাজার আলেমের উপরে ছিল। তা আমরা কাউকে ছোট করতে চাই না। তা তারা যদি জিতত, এতটুকুই বলি, যদি ওই আলেমরা ওই বায়াসে যদি জিতত, পুরা দুনিয়া উলট পালট করে ফেলতো এতদিনে। তাই আমরা জিতছি বলি এটা বলবো না, আপনারা জ্ঞানীরা বুঝে নিবেন। কেন? কোরআন একটা, হাদিস একজনের, নবী একজন, তাহলে আমরা এই আলোকে কি আমরা সবাই আলো মানবেন না বলেন? তাইলে আমা আমরা যদি ভুল পথে থাকি, আসুন না আমাদেরকে বুঝাইয়া দেন যে এইগুলো এগুলো ভুল, আমরা তো মানতে রাজি। কিন্তু।